আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা Taufiq English Aid আরো একটি ক্লাসে। আজকে যে বিষয়টা নিয়ে আমরা জানবো বা শিখবো সে বিষয়টা হচ্ছে যে Verb. এই ভার্বটাকে আসলে আমরা কত রকম রূপ দিতে পারি এবং ভার্বটা আসলে কত রকমের হয়ে থাকে তার সবকিছুই আমরা আজকে জানবো এই একটি ভিডিওতে। একটু ধৈর্য সহকারে ক্লাসটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো, মূলত আমি দুইটা প্রশ্ন করছি এখানে, মূলত ভার্বকে কতটি রূপ দেওয়া যায় আর আরেকটা হচ্ছে difference between present form and base form, এই দুইটা জিনিসের মধ্যে পার্থক্য কি। ধরো একটা রুট ওয়ার্ড ধরে নিলাম আমরা ইট, এই ইটটাকে আমরা রুট ওয়ার্ড ধরে নিলাম, হ্যাঁ, এবং এই ইটটাকে আমরা বললাম যে ভার্বের বেস ফর্ম। কোন ফর্ম? ভার্বের বেস ফর্ম। একটা জিনিস একটু মাথায় রেখো যে ফর্ম এবং ফর্মের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। FROM from R FORM form. এই ফর্ম মানে হচ্ছে হইতে, আর FORM form এইটা মানে হচ্ছে গঠন। অর্থাৎ একটা হচ্ছে প্রিপোজিশন আর FOR form এইটা নাউন অথবা Verb হিসেবে কাজ করতে পারে। সো এইটাকে আমরা বলতেছি, ইটকে আমরা বলতেছি ভার্বের বেস ফর্ম। এখন এই ইটকে কতটুকু রূপ দেওয়া যায়? দেখো, ইটকে আমরা চাইলে ইটও রাখতে পারি, আবার ইটকে চাইলে আমরা ইটসও করতে পারি। এটাকে আমরা বলে থাকি প্রেজেন্ট ফর্ম, প্রেজেন্ট ফর্ম। হ্যাঁ, আচ্ছা, এই ইটকে আমরা চাইলে বলতে পারি অ্যাট, ভার্বের পাস্ট ফর্ম। কোন ফর্ম? Past form. এই ইটকে আমরা চাইলে বলতে পারি ইটেন। এই ইটেনটা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ ভার্বের যে 3 নম্বর রূপটা আছে এটাকে বলা হয় পাস্ট পার্টিসিপল ফর্ম। এই ইটটাকে আমরা চাইলে টু ইট করতে পারি। কি করতে পারি? অর্থাৎ টু ইট, এইটাকে আমরা হচ্ছে ইনফিনিটিভ করতে পারি। কি করতে পারি? ইনফিনিটিভ। ইনফিনিটিভ মানেই হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম। হ্যাঁ, এই টু প্লাস ভার্বের কোন ফর্ম? Base form. আবার এই ইটটাকে চাইলে আমরা কি করতে পারি? হ্যাভিং ইটেন করতে পারি। হ্যাভিং ইটেন অর্থাৎ পারফেক্ট পার্টিসিপল। কি করতে পারি? পারফেক্ট পার্টিসিপল। ঠিক আছে, পারফেক্ট পার্টিসিপল। আচ্ছা, আবার এইটাকে চাইলে, এই ইটটাকে চাইলে আমরা ইটিং করতে পারি। কি করতে পারি? ইটিং। এইটাকে আমরা বলি প্রেজেন্ট পার্টিসিপল, অথবা এটাকে আমরা বলতে পারি যে জিরান্ড। হ্যাঁ, মূলত ওল্ড grammar এ জিরান্ড এবং পার্টিসিপলের মধ্যে একটা পার্থক্য ছিল, কিন্তু মডার্ন grammar এ যা ভার্বের সাথে আইএনজি যুক্ত হলেই সেটা পার্টিসিপলের কাজ করে থাকে এবং সেটা প্রেজেন্ট পার্টিসিপলের কাজ করে থাকে। সো একটা মাত্র ওয়ার্ড, তার কয়টা রূপ? 1, 2, 3, 4।